জানতে পারি যে এরকম একটা অ্যাপস বাংলাদেশে আছে। তো এই আগ্রহ থেকে আর কি গত এক বছর ধরে আমি আছি gold kinen অ্যাপের সাথে। আসলে gold kinen গোল্ড ইয়াটা হলো সেভিংস পারপাসেই মেইনলি করা। কারণ আমার এখন মনে হয় যে আমার যখন বিয়ে হয় তখন গোল্ডের ভরি ছিল হয়তো দশ হাজার, তো এখন তখন যদি বেশি কিনা থাকতো বা পরে যদি কিনতাম, এখন তো অনেক দাম বেড়েছে। আসলে ইনভেস্টমেন্ট পারপাসে এই গোল্ডটাকে কেনা হয়। এবং সেই ইস্যুতে বলতে চাই যে আমার ছেলেদেরকে আসলে, আমার বড় ভাই ছিল, যখনই ছোটবেলায় ঈদই পেতাম আমার বড় ভাই আমাকে প্রাইস বন্ড কিনে দিত। বলতো এই টাকাটা দিয়ে ব্যাংক থেকে প্রাইস বন্ড কিনে দিই। ভাইয়া তখন ব্যাংকে ছিল। তো ওই জিনিসটা আমার ভিতরে ওই ভাইয়ার ওইখান থেকে আসা যে না, কিছু টাকা সেভিংস বা ইনভেস্টমেন্ট করাটা ভালো। তো এবারও যেটা করলাম, আমার দুই ছেলে, তো তারাও যখন এরকম ঈদই পাচ্ছে তখন মনে হলো এই টাকাগুলো আমার ছোট ছেলে গাড়ি কিনবে, বড় ছেলে ফুটবল কিনবে অথবা গ্লাভস কিনবে। বললাম ঠিক আছে তুমি কিনো, বাট কিছু অংশ তুমি ইনভেস্ট করো। বলে ইনভেস্ট কি, তাদের আগে নিয়ে প্রাইস বন্ডে কিনে রাখতাম কিন্তু কখনো মিলে না। তো এইবার মনে হলো যে না, ওদেরকে বললাম তোমাদের যেটুকু আছে এটুকুই তোমরা গোল্ডে ইনভেস্ট করো এবং সেভাবে কিনে দেয়া। তারপরে যেহেতু এটা হলো অ্যাপস ভিত্তিক, ওরা বললে ইনভেস্ট করলাম কিছু তো দেখি না। পরে বললাম অসুবিধা নেই, পয়েন্ট ফাইভ গ্রাম ওনারা এনেছেন, বাকি টাকা আমি তোমাদের লোন দিচ্ছি। আমি লোন দিয়ে সেটা রিসিভ করে ওদের হাতে দিলাম যে ঠিক আছে, এই যে এটা হলো তোমার গোল্ড, এটা হলো তোমার ইনভেস্টমেন্ট, এখন এটার মালিক হলো তোমরা দুজন, দুজনের জন্য দুটা, যে যাতে ওদের সেই ইনভেস্টমেন্ট প্র্যাকটিসটা ডেভেলপ করে, এটার জন্য আর কি মেনলি হলো ইনভেস্টমেন্ট করার চিন্তা নিয়ে আসা।